রাগ সবার উপরে করা যায় না, রাগ করা যায় আপন মানুষদের উপর। রাগ অভিমানের মূল্য যারা বোঝে তাদের উপরেই রাগ অভিমান করা যায়। রাগ সবার উপরেই আসে না। আর যদি প্রিয় মানুষগুলো রাগ এবং অভিমানের মূল্য বোঝে তাহলে জীবনটা অনেক সুখের হয়। কিন্তু আমরা ভুল মানুষকেই ভালোবেসে ফেলি। যাদের জন্য রাগ করি, যাদের উপরে অভিমান করি, তারা রাগ অভিমান কখনোই ভাঙাতেই জানে না। একসাথে কোনোদিন থাকা হবে না জেনেও কিছু মানুষ খুব অল্প সময়ের মধ্যে এতটাই গভীরভাবে হৃদয় স্পর্শ করে যায় যে তাদেরকে গোটা জীবন নিজের বুকের ভিতর আগলে রাখতে খুব ইচ্ছে করে। যখন কোনো মানুষের সময় খারাপ যায় তখন তার হাত ধরে না কেউ, সবাই তার ভুলটাই ধরে। ভেঙে যাওয়া স্বপ্ন নতুন করে গড়ার স্বপ্ন দেখাটাই জীবন। আধার ভেঙেই তো প্রভাত নামে, প্রকৃতিরও এমনটাই নিয়ম। সবাইকে নিজের মতো ভাবতে যেও না, তাহলে তুমি প্রত্যেক পদে পদে ঠকে যাবে এবং বিপদের সম্মুখীন হবে। মনে রেখো, সবাই কিন্তু আপন হয় না। কিছু মানুষ আছে যারা আপন সেজে থাকার অভিনয় করে। তৃষ্ণা পেলেও যেমন মানুষ বিষপান করে না, ঠিক তেমনি একাকিত্ব বোধ করলেও মানুষ পুরাতন ভালোবাসার মানুষের কাছে আর ফিরে যেতে নেই, আর সেটা যাওয়াটাও ঠিক নয়। তাহলে কষ্টকে নতুন করে আবার আমন্ত্রণ জানাতে হয়। বিশ্বাস ছাড়া ভালোবাসা হয় না। যাকে বিশ্বাস করতে পারবে না তাকে কখনো ভালোবাসতে যেও না। মনে রেখো, বাঁচার জন্য দরকার নিঃশ্বাস, আর ভালোবাসার জন্য দরকার বিশ্বাস। তাই যাকে তুমি বিশ্বাস করতে পারবে না তাকে ভালোবাসার কথা ভুলেও কখনো ভেবো না। সবার সাথে কথা বলতে ভালো লাগে না, কিন্তু যার সাথে কথা বলতে খুব বেশি হৃদয় ছটফট করে সেই মানুষটাই তো বোঝে না। যাদের রাগ বেশি তারা রাগের মাথায় অনেক কিছু বলে দেয়, কিন্তু রাগ কমে গেলে তারাই আবার সবথেকে বেশি অনুশোচনা করে। কিছু সময় সেই মানুষগুলোই আমাদের চোখ খুলে দেয়, যাদেরকে আমরা চোখ বন্ধ করে অন্ধের মতো বিশ্বাস করেছিলাম। অভিমান দেখানো মানুষটি আজ আমার আর কাছে নেই, তাই আমি এখন আর অভিমান করি না, কারণ আমি জানি আমার অভিমান এবং রাগের মূল্য আজ কারো কাছে নেই, আর কোনো দিনও ছিল না। সত্য কথা বলতে সাহসের প্রয়োজন হয়, আর সত্য কথা সহ্য করতে মানুষের মনুষ্যত্বর প্রয়োজন হয়, যেটার অধিকার সবাই করতে পারে না। প্রয়োজনের চেয়ে বেশি সঞ্চয় করেছি, তবে টাকা নয়, সেটা হলো কিছু বাস্তব অভিজ্ঞতা এবং কিছু মানুষের সংস্পর্শে এসেই এই অভিজ্ঞতাগুলো সঞ্চয় করেছি। পৃথিবীর সবথেকে সুন্দর দৃশ্য হলো কাউকে হাসতে দেখা, আর তার থেকেও ভালো লাগা হলো যদি কখনো জানতে পারি আমি কারোর মুখে হাসি ফোটাতে পেরেছি। কিন্তু ব্যর্থতা আমার একটাই, আমি যার মুখে হাসি ফোটাতে চেয়েছি তার মুখে হাসি ঠিকই ফুটিয়েছি, কিন্তু সেই মানুষটা দুনিয়ার সমস্ত কষ্টগুলো আমার কাঁধের উপরে দিয়ে হাসতে হাসতেই চলে গেছে। মানুষ যেমন দাঁত থাকতে দাঁতের মর্ম বুঝতে চায় না, ঠিক তেমনি পাশের মানুষটার মর্ম হারিয়ে ফেলার আগে কেউ বুঝতে চায় না। পুরো পৃথিবীটাকে আলোকিত করার জন্য একটা সূর্যই যথেষ্ট, তেমনি পুরো জীবনকেই আলোকিত করার জন্য একজন সঠিক মানুষ যথেষ্ট। সম্পর্কে ভালোবাসায় সময় দেওয়াটা আসল কথা নয়, আসল কথা হলো দুজন দুজনকে বিশ্বাস করা, দুজন দুজনের রাগ অভিমান বুঝতে পারা, দুজন দুজনকে গুরুত্ব দেওয়া। যারা তোমার পেছনে দাঁড়াবে তাদেরকে রক্ষা করো, যারা তোমার পাশে দাঁড়াবে তাদেরকে সম্মান করো। যে আঘাত মানুষকে পাথর বানায়, মনে রেখো সেই পাথর সহজে আর ক্ষয় হয় না। অপমান জিনিসটা পলিথিনের মতো, মাটির নিচে চাপা পড়ে থাকে বছরের পর বছর, কিন্তু নষ্ট হয় না। মিথ্যা আর চালাকি না শিখলে এই সমাজে পিছিয়ে পড়তে হয়, কারণ এই সমাজের মানুষগুলো স্বার্থ রক্ষার জন্যই ভালোবাসে, প্রকৃত ভালো কেউ বাসে না। রাগ সবার উপরে করা যায় না, যার উপরে রাগ করা যায় তার উপরে অধিকার থাকতে হয়। যাকে বেশি আপন ভাবা হয়, যার উপর বেশি অধিকার দেখানো হয়, তার উপরেই রাগ করা যায়। দুঃখের দিনে যে অতিথি হয়ে আসবে সে তার স্বার্থের জন্য নয়, তোমার সাহায্য করার জন্যই আসবে। তাকে কখনো অপমান অপদস্থ করো না। মানুষ সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয় রাগে, লোভে এবং ক্ষোভে আর আবেগের বশে। কারো সফলতা পাওয়ার পর তার সঙ্গী হতে যেও না, কারণ তুমি যার দুর্দিনে পাশে ছিলে না তার কাছে যাওয়ার তোমার অধিকার নেই। যে মানুষটা রোজ তোমার অবহেলাগুলো চুপচাপ সহ্য করে নেয় আর তুমি দিনের পর দিন সহজেই তাকে ঠকিয়ে যাচ্ছ, ভেবো না তুমি জয়লাভ করেছ, আসলে তুমি তাকেই হারিয়ে ফেলেছ।
আর তোমার পৃথিবীটা শূন্য হতে চলেছে। জীবনটা তখনই সুন্দর ছিল যখন কোনো কিছুই বুঝতাম না, যখন অর্থর মানে বুঝতাম না, যখন ধন সম্পদ বুঝতাম না, যখন ভালোবাসা বলে কিছু হয় জানতাম না। কিন্তু আজ সব কিছু শিখেছি, আর আজ সব থেকে বেশি কষ্ট পেয়েছি। যে তোমাকে পাত্তা দেয় না তাকে তুমিও পাত্তা দিও না, সে যত বড়ই মানুষ হোক না কেন, আর তার সঙ্গ ত্যাগ করো। হাজার দোষ করেও আমরা নিজেকে ভালোবাসি, অথচ সামান্য ভুলের কারণে আমরা অন্য কাউকে অনেক বেশি অপরাধী করে ফেলি আর তাকে নিয়ে দুনিয়া জোড়া সমালোচনা করি। এটাই বাস্তবতা। ভালোবাসা এমন একটা মায়া যেখানে সহজেই প্রবেশ করা যায়, কিন্তু নিজের জীবন বাজি রেখেও সেখান থেকে আর বেরিয়ে আসা যায় না। সব ইচ্ছা কি আর পূরণ হয়? মাঝে মাঝে অপূর্ণতা নিয়েও বাঁচতে হয়। তুমি জিতে গেছো কারণ তুমি বদলে গেছো, আমি হেরে গেছি কারণ আমি তোমার মতো অভিনয় করতে পারিনি আর তোমার মতো চোখের পলকে বদলে যেতে পারিনি। আমি যাকে খুঁজি সে আমাকে খোঁজে না, আমি যাকে খুঁজি সে আমাকে বোঝে না, আমি যাকে খুঁজি সে আমার থেকেই দূরে থাকে। সেই মানুষটা সব কিছুই জানে, তারপরও আমাকে কষ্টের পাহাড় উপহার দিয়েছে। আজ জীবনের এমন একটা জায়গায় এসে পৌঁছে গেছি যেখান থেকে না পারি পিছিয়ে যেতে, না পারি সামনে যেতে, না পারি ডান বাম কোনো দিকেই যেতে। তাই বলি, রাগ সবার উপরে করা যায় না। রাগ এমন কারোর উপরে করা যায় যাকে হৃদয়ের গভীরেই জায়গা দেওয়া হয়। যে মানুষটা রাগের মূল্য বোঝে না সে মানুষটা তো ভালোবাসাও বোঝে না। যে মানুষটা অভিমান বোঝেনা সে মানুষটা কিভাবে ভালোবাসবে? তাই মনে রেখো, রাগ সবার উপরেই করা যায় না।